কি অবস্থা সবার? 2025 সালে এসে iQOO Z9X এই ফোনটা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের আনঅফিসিয়াল মার্কেটে 20,000 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে, 6/128 জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট। তো আপনার বাজেট যদি থাকে 20,000 টাকা বা তার কম, তাহলে 2025 সালে এসে এই ফোনটা আপনি সিলেক্ট করবেন কিনা, আর করলেও কোন কোন দিক বিবেচনায় আপনি ফোনটা নেবেন বলে ভাবতে পারেন, সেই বিষয়গুলি তুলে ধরবো আজকের ভিডিওতে। ফোনটির বক্সের সাথে একটা 44 ওয়াটের charger, type A to C cable এবং সাথে একটা কেস রয়েছে যেটা কিনা সিলিকনের। যে কোনো ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ স্মার্টফোন, ইউজড বা প্রিয়ন স্মার্টফোন কিন্তু আপনারা কিনতে পারবেন MK mobile point থেকে। তাদের ফিজিক্যাল শপ বসুন্ধরা সিটিতে রয়েছে এবং তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকে। আমি ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল ইনফরমেশনগুলি দিয়ে রাখবো। দেখেন, শুরুতে যদি আমরা এই ফোনটার পারফরমেন্সের দিকে তাকাই, তো 20,000 টাকার ভিতরে HD 6 Gen 1 SoC কিন্তু পাওয়া যাচ্ছে। বেশ ভালো স্টেবল একটা এসওসি, পারফরমেন্সের দিক থেকে খুবই ভালো যেটা বলা যায়। ডে টু ডে টাস্কে আপনি কোনো ধরনের সমস্যা ফেস করবেন না এবং সেই সাথে ভালো রকমের গেমিংও করা যাবে এই প্রাইস রেঞ্জের ফোন হিসাবে। তবে এই জায়গায় ছোট্ট একটা সমস্যা রয়েছে, পাবজি এই ফোনে 60 FPS খেলা যাবে না, 40 FPS খেলা যাবে ইন্ডিয়ান ভেরিয়েন্ট Z9X এ। আবার যে চাইনিজ ভেরিয়েন্ট রয়েছে Z9X এর, ওইটাতে কিন্তু 60 FPS খেলা যাবে। মানে এই ফোনটাতে পারফরমেন্সে কম রাখা হয়নি, শুধুমাত্র পাবজিতে 60 FPS unlock করা হয়নি, এই ব্যাপারটা একটু নোটিস করবেন। তাছাড়া পারফরমেন্স নিয়ে আমরা আরেকটু পরে কথা বলছি। দেখেন, এটাতে যে ডিসপ্লেটা রয়েছে সেটা কিন্তু 6.72 ইঞ্চের IPS full HD+ রেজলিউশনের 120 হার্জের 1000 নিটস পিক ব্রাইটনেস দেয়। হ্যাঁ, এই প্রাইস রেঞ্জে অ্যামোলেড অফিসিয়াল মার্কেটে আমাদের দেশে রয়েছে, বাট অ্যামোলেডের একটা ভয় কিন্তু সবার মনে আছে, কি বলেন তো? গ্রিন লাইনের সমস্যা। আইপিএস থাকায় এটাতে কিন্তু ওই সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে না। আইপিএস হিসাবে ডিসপ্লেটা খুবই ভালো, খুবই ভালো, মানে এই প্রাইস রেঞ্জে খুবই ভালো একটা আইপিএস ডিসপ্লে এটাতে দেওয়া হয়েছে। হ্যাঁ, আইপিএস রয়েছে যে কারণে আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে না, বাট সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু দেয়াই আছে। যেহেতু ফোনটার এসওসি ভালো অ্যান্ড ডিসপ্লেতে 120 হার্জ রয়েছে, সেই ক্ষেত্রে বলা যায় আপনি টাচ রেসপন্স বা এই ফোনের স্মুথনেসে কোনো ধরনের ঘাটতি খেয়াল করবেন না। ডিসপ্লেটা যথেষ্ট শার্প, 393 পিপিআইও রয়েছে, যেখানে আইপিএস হওয়া সত্ত্বেও এই ডিসপ্লে থেকে ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল, সেটা হোক গেমিং বা মাল্টিমিডিয়া কনজিউমের ক্ষেত্রে। অ্যান্ড ইনডোরে এটা কিন্তু যথেষ্ট ব্রাইটনেস, ডিরেক্ট সানলাইটে সরাসরি রোদ্রের ভিতরে হালকা একটু ব্রাইটনেস কম কম মনে হবে, বাট শ্যাডো এরিয়াতে ছায়াযুক্ত জায়গাগুলোতে আপনি কিন্তু ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা ফেস করবেন না। তবে হ্যাঁ, লোয়ার চিনটা অনেকের কাছে একটু উঁচু মনে হবে। যদি কিনা এই চিন বেজেলটা সিমেট্রিক্যাল রাখা হতো, এই ডিসপ্লেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতো, ফোনটা দেখতে এমনিতে আবার সুন্দর। অনেকের কাছে ফোনটা হাতে নিয়ে একটু ভারী ডিভাইস মনে হতে পারে। মাথায় রাখতে হবে 6000 এমএএইচ এর ব্যাটারি রয়েছে, 199 গ্রামের ওয়েট এবং 7.99 mm থিকনেস, সেই তুলনায় আবার মোটা সোটা ডিভাইসও না। আমার হাতে যে কালারটা রয়েছে না, দেখেন এটা টর্নেডো গ্রিন অ্যান্ড এর রেয়ার প্যানেলে টর্নেডো টাইপের ইফেক্ট দেওয়া আছে, দেখতে জোস লাগছিল। ক্যামেরা মডেলটা দেখতেও কিন্তু একটু অন্য রকমের, যেখানে আমরা 50 মেগাপিক্সেলের একটা সিঙ্গেল ক্যামেরা পাচ্ছি আর 2 মেগাপিক্সেলের হাবি জাবি যা দিয়ে রাখে ওটা আসলে কাজের কিছু না। এমনিতেই ফোনটা 20,000 টাকা প্রাইস রেঞ্জের ভিতরে যথেষ্ট প্রিমিয়াম লুকের অ্যান্ড হাতে নিলে মনে হয় যে ওইরকম প্রাইসের একটা ফোন হাতে নিয়েছে, এটা শিওর থাকেন। তো আমরা পোর্টস বাটনে উপরের দিকে কিন্তু কিছু পাচ্ছি না, বাট এটাতে স্টেরিও স্পিকার রয়েছে। হ্যাঁ, নিচের দিকে আমরা 3.5 mm অডিও পোর্টটাও পাচ্ছি অ্যান্ড লেফট সাইডে সিম কার্ড স্লট যেটা কিনা হাইব্রিড, আর রাইট সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে ভলিউম বাটন রয়েছে। আর এই ফিঙ্গারপ্রিন্টটা যথেষ্ট ফাস্ট ভাই, এটা নিয়ে কোনো সমস্যা নেই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এরকমই হয়ে থাকে। আচ্ছা, ক্যামেরা নিয়ে তাহলে কথা বলে নিই। এটাতে সামনে 8 মেগাপিক্সেল আর পেছনে যেটা বললাম একটা মাত্র 50 মেগাপিক্সেল, বাট ওইটাতে আবার OIS থাকছে না। হ্যাঁ, ভিডিওর ক্ষেত্রে EIS সুবিধাটা রয়েছে। তো এখন ক্যামেরাতে কি অবস্থা চলেন। নর্মালি এটা ক্যামেরা ফোকাস ফোন না, আপনারা যদি বলেন যে 20,000 টাকা রেঞ্জের ভিতরে আপনারা এর থেকে ভালো ক্যামেরার ফোন পাবেন, হয়তো অফিসিয়াল মার্কেটেও পাবেন, আনঅফিসিয়াল মার্কেটেও পাবেন। তবে এটার ক্যামেরা যে একেবারে খারাপ আবার ওইরকম না। পোর্ট্রেট মোডে যদি আমরা শুরু করি তো পোর্ট্রেট মোডে ইমেজগুলোতে অস্ট আউট হয় না, একটু বুস্টেড কালার পাবেন অ্যান্ড ব্যাকগ্রাউন্ড বোকেটা দারুণ লাগে। তবে এজ ডিটেক্টের ক্ষেত্রে একটু মিসট্রিট করে, মানে মাঝে মাঝে এজগুলোকে খুব ভালোভাবে ডিটেক্ট করতে পারে না, কিছু কিছু জায়গায় খাপছাড়া খাপছাড়া পাবেন, আবার কিছু কিছু ছবি মনে হয় যেন পারফেক্টলি এজ ডিটেক্ট করতে পেরেছে। হ্যাঁ, ভালো কিছু ছবি আমরা তুলতে পেরেছি, তবে সেগুলো সবই দিনের বেলা। রাত্রেবেলা গেলে আবার অতটা ভালো ছবি পাচ্ছিলাম না। রাত্রেবেলা এর ক্যামেরা দুই ধরনের রূপ দেখায়, একটা হইলো লো লাইটে পোর্ট্রেট ইমেজে অস্ট আউট ইমেজ দেয়, আর একটা হইলো লো লাইটে পোর্ট্রেট ইমেজে আবার ভাইব্রেন্ট কালারফুল ইমেজ দিচ্ছিল। কিছু কিছু জায়গায় ইমেজগুলো দেখে মনে হচ্ছিল বেশ ভাইব্রেন্ট, কিছু কিছু জায়গায় আবার মনে হচ্ছিল সাদা টাইপের হয়ে গেছে। অ্যান্ড ইমেজের ভিতরে ডিটেলসও কিন্তু অনেক বেশি কমে আসে, সফট মনে হয়, বিশেষ করে পোর্ট্রেট ইমেজগুলি তোলার সময়। রাত্রেবেলা আবার এজ ডিটেক্ট অতটাও ভালো করতে পারে না যেমনটা আমরা দিনের বেলা দেখেছি। এর ক্যামেরা ল্যান্ডস্কেপ ছবিগুলো আমার কাছে এভারেজ মানের মনে হচ্ছে, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না। বিশেষ করে কালার টোন ওয়ার্মের দিকে বেশি পুশ করে অ্যান্ড অনেক বেশি ভাইব্রেন্ট টাইপের ইমেজ পাচ্ছিলাম, মানে গ্রিন তো গ্রিন আর লাল তো লাল, রেডি টু আপলোড ইমেজ পাচ্ছিলাম। হ্যাঁ, ডিটেলস যথেষ্ট আসে, শার্পনেস মনে হয় ইমেজগুলো, বাট ডাইনামিক রেঞ্জও আবার ওই জায়গায় সুবিধা ছিল না, যে কারণে অতটাও ভালো এক্সপিরিয়েন্স পাই নাই ল্যান্ডস্কেপ ছবিগুলো থেকে এই ক্যামেরাতে। ওপ্পো, ভিভো, iQOO সবই একই, এদের সামনের ক্যামেরার ছবিগুলোতে আপনাকে সুন্দর দেখাইতে হবে, এইটা হলো এদের প্রথম টার্গেট। তো সেই তুলনায় ছবিগুলা আরেকটু সুন্দর দেখাইতে পারলে ভালো হতো। মানে ছবিতে ন্যাচারাল টোন পাচ্ছিলাম, পিছন ক্যামেরার মতো অতটা ভাইব্রেন্ট ছবি পাই নাই, অ্যান্ড ফেস টোনটা দেখতে ভালোই লাগছিল, একেবারে খারাপ করেনি। তবে কিনা 8 মেগাপিক্সেল, কিন্তু এটা একটু মাথায় রাখবেন যে 8 মেগাপিক্সেল রয়েছে যেহেতু, সেই জায়গায় একটু ডিটেলস অ্যান্ড শার্পনেস কম পাবেন। তাছাড়া ওভারঅল ছবিগুলোকে খুব একটা খারাপ লাগছিল না সামনের ক্যামেরাতে। পিছন ক্যামেরায় 1080p 30 fps video shoot করা যায়, 1080p হিসাবে ভালো লেগেছে। আর এই জায়গায় OIS নাই, বাট EIS এর মাধ্যমে দেখছিলাম যথেষ্ট ভিডিওটা স্টেবল করেছে, যে কারণে ভিডিওটা অতটাও কাপাকাপি মনে হয়নি, স্মুথ ভিডিও শুট করা যাবে এর ফোনের ক্যামেরাতে। অ্যান্ড রেজলিউশন কম থাকবে, এটা একেবারে স্বাভাবিক, যেহেতু 1080p, সেই জায়গায় লাইটটাকে আবার দ্রুত ব্যালেন্স করেছে। যখন আপনি ডে লাইটে ভালো লাইটের ভিতরে যখন ভিডিও টিডিও করবেন তখন ভিডিওগুলো ভালোই লাগছিল। বলা যায় এই প্রাইস রেঞ্জে ভিডিও খুব একটা খারাপ করেনি তারা। তবে সত্যি বলতে এই সকল ভিডিও বা এরকম কোয়ালিটির ভিডিও এখন খুব একটা কাজে আসে না। আর এরকম কোয়ালিটির ভিডিও রেকর্ড করে আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেও যে খুব একটা ভালো কিছু করতে পারবেন তাও কিন্তু না। মানে নিজের ওই কাজকামগুলোকে ভিডিও করে একটু ফোনে রেখে দিলেন, এই পর্যন্তই ঠিক আছে।
সামনের ক্যামেরাতেও 1080p 30 fps video shoot করা যায়, বাট এই অবস্থা কেন? যেমনটা বললাম, ওপ্পো, ভিভো, iQOO এরা আপনার ফেসটাকে সুন্দর দেখাবে যে করে হোক। তো আমার ফেসের উপরে ক্রিম মেরে দিছে, স্মুথ লাগছে, দেখতে সুন্দর লাগছে, এই তো চাই, এই তো চাই অনেকেই। যাই হোক, এইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সামনের ক্যামেরার ভিডিও কোয়ালিটি কেমন পাওয়া যায় অ্যান্ড সেই সাথে ক্যামেরাতে সাউন্ড কোয়ালিটি কেমন রেকর্ড করতে পারে, মানে এই ফোনে ভিডিও চলাকালীন সাউন্ড রেকর্ড কেমন রেকর্ডিং করতে পারে সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
Funtouch OS based on Android 14, 6/128 GB variant এবং UFS 2.2 storage type, external SD কার্ডের ব্যবহারের সুবিধা রয়েছে। তো পারফরমেন্সের দিক থেকে ফোনটা আসলে কেমন, যেমনটা আমরা শুরুতে বলেছিলাম গেমিং এর ক্ষেত্রে হালকা পাতলা আপনাদেরকে একটু বলে দিয়েছি। এই ফোনটা রেগুলার টাস্কের জন্য ঠিকই আছে, আপনি কন্টিনিউ মাল্টিটাস্কিং করতে পারবেন, 5টা 7টা অ্যাপ দিয়ে ইজিলি কভার করতে পারে এই ফোনটা, এবং সেই সাথে ব্যবহারে কোনো ধরনের ল্যাগ বাগ এরকম দেখা নেই। আর ব্র্যান্ডের ফোন এই একটা সুবিধা থাকে যে আপনি সফটওয়্যার এক্সপিরিয়েন্স ভালো পাবেন, ইউআই থেকে এক্সপিরিয়েন্স ভালো পাওয়া যাচ্ছিল। ফান্টাচ ওএস নিয়ে নতুন করে আর কিবা বলবো, তাদের ইউআইটা যথেষ্ট মিনিমাল অ্যান্ড গোছালো টাইপের মনে হয়। ব্লোটওয়্যার আছে, বেশ কিছু ব্লোটওয়্যার আছে যেগুলোকে আনইনস্টল করা যাচ্ছিল, তাই ওই দিক থেকে আবার প্যারা মনে হয়নি। যাই হোক, সফটওয়্যার এক্সপিরিয়েন্সের দিক থেকে এই ফোনটা কিন্তু যথেষ্ট স্টেবল অ্যান্ড ভালোই মনে হয়েছে। 6 Gen 1-এর পারফরমেন্স সম্পর্কে বা টেস্টের রেজাল্ট এগুলো অনেকেই জানে, আমরা স্ক্রিনে দেখিয়ে দিব, দেখলেই বুঝতে পারবেন। তো হ্যাঁ, গেমিং এর ক্ষেত্রে যদি বলি, পাবজিতে 40 FPS এ গেমিং করা যাচ্ছিল অ্যান্ড লং টাইম গেমিং করলে যেহেতু আইপিএস ডিসপ্লে প্যানেলটা কিন্তু একটু হিট জেনারেট করে অ্যান্ড সেই সাথে ব্যাকশেলটাও হালকা পাতলা গরম হয়। লং টাইম পাবজি গেম খেলার ক্ষেত্রে আমরা হালকা একটু ল্যাগ ট্যাগ দেখা ফিল করেছি, যেহেতু ভাই গেমিং ফোন না, ওই লেভেলে যে গেমিং করতে পারবেন এরকম আশা করাটা একেবারে ভুল। হ্যাঁ, কল অফ ডিউটি মানে সিওডি গেমে কিন্তু আবার 60 FPS এ গেমিং করা যাচ্ছিল, সেখানেও লং টাইম গেমিং এর ক্ষেত্রে হালকা ফোনটা গরম হচ্ছিল অ্যান্ড কল অফ ডিউটি যথেষ্ট অপটিমাইজড একটা গেম, তাই ওই জায়গায় আবার খুব একটা ল্যাগটাকে দেখা আমরা কিন্তু পাই নাই। অ্যাড্রিনো 710 কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা জিপিইউ, তাই গেমিং এর ক্ষেত্রে অতটাও খারাপ রেজাল্ট এই ফোন থেকে দেয় নাই। স্টেরিও স্পিকার রয়েছে, 300% পর্যন্ত ভলিউম বুস্ট করে, 200, 300, 500 ওইগুলা কোনো ম্যাটার করে না। নর্মাল যে ভলিউমটা থাকে ওইটা হলো এর স্পিকারের সর্বোচ্চ ধারণ ক্ষমতা এক কথায়। তো নর্মাল ভলিউমে এর সাউন্ডটা শুনতে ভালোই লেগেছে, স্টেজটা কম মনে হয়েছে, কিছুটা মনে হয় যেন ফোনের ভিতরে একটু বেঁধে রেখেছে, বাট বাজেট ফ্রেন্ডলি ফোন হিসাবে বা কম বাজেটে একটা ফোন হিসাবে সাউন্ড যথেষ্ট ক্লিয়ারই মনে হচ্ছে অ্যান্ড ঠিকঠাকই লেগেছে। স্টেরিও তো দিয়েছে, এটাই ভালো দিক। এত বড় ব্যাটারি একটা ফোন নিচ্ছি, ব্যাকআপ টাইম আমরা কেমন পেয়েছি দেখেন, 6000 mAh battery দিয়ে আইপিএস ডিসপ্লেতে যেমন ব্যাকআপ পাবেন, এই সেম কনফিগারেশনে আপনি যদি একটা অ্যামোলেড ডিসপ্লেতে 5000 mAh battery দেন তো সেরকমই ব্যাকআপ টাইমটা পাওয়া যাবে। আইপিএস ডিসপ্লে কিন্তু তার পিক্সেল নিজস্বভাবে জ্বলতে পারে না, তাকে লাইট আপ করতে হয়, আলাদাভাবে লাইট দেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে ব্যাটারিটা একটু বেশি কনজিউম করে। তো এই ফোনটা আপনার ব্যবহারের উপরে নির্ভর করে 6.5 থেকে 7 ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম পাবেন অ্যান্ড ইজিলি নর্মাল ব্যবহারে 1 থেকে 1.5 দিন ব্যবহার করা যাবে। দেখেন এখন 20,000 টাকার ভিতরে এই ফোনটা আনঅফিসিয়াল মার্কেট থেকে কেনা ঠিক হবে কিনা, আর কিনলেও আপনি কোন কোন দিক দেখে কিনবেন আর না কিনলে কোন কোন দিক দেখে কিনবেন না, সেই ব্যাপারগুলো তুলে ধরি। সোজা বাংলায় বলতে গেলে এই প্রাইস রেঞ্জে সলিড একটা এসওসির ফোন SD 6 Gen 1। আপনি যদি অফিসিয়াল মার্কেটে ডিসপ্লে লোভে ঢুকেন তো ওখানে আবার এসওসিটা ভালো পাবেন না, মিডিয়াটেকের G99 বা G80 দিয়ে আপনাকে খাইয়ে দেওয়া হবে। তো এখানে যদি আপনি ওই জায়গাটা ডিসপ্লে লোভটা সামলিয়ে এই জায়গায় আসতে পারেন তো দেখা যাচ্ছে আপনি এখানে আইপিএস পাচ্ছেন। আমি যতই আইপিএসকে ভালো বলি, IPS is IPS, AMOLED is AMOLED. তো আইপিএস এ এসেও যে আপনি খুব একটা খারাপ এক্সপিরিয়েন্স করবেন এরকম না। এই জায়গায় আপনার আবার ওই সামনের ভয়টা থাকবে না যে আমি গ্রিন লাইনের সমস্যা ফেস করব। তো একটা ভয়ও কাটিয়ে তুললেন অ্যান্ড লাস্টে এসে সলিড একটা এসওসি সিলেক্ট করতে পারেন। 25 সালে এসে গুড কনফিগারেশন একটা ফোন হতে পারে এই প্রাইস রেঞ্জে। আমার কাছে মনে হয়েছে যে বেশ ভালো একটা ফোন এটা। তবে কি না আরেকটু দামটা যদি কম হতো। ইন্ডিয়াতে দাম কিন্তু আস্তে আস্তে অনেক কমে এসেছে। আমার মতে আনঅফিসিয়াল মার্কেটে এই ফোনটা যদি 18 রেঞ্জের ভিতরে আনা যায় তাহলে গুড একটা প্যাকেজ, স্টিল 25 সালে এই ফোনটা নেয়ার মতো। এখন বাকি সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার উপরে, আপনার টাকা, আপনি যা করবেন তাই হবে। তো এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।